আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের জামানায় সাহাবায়ে কেরামদের সময়ে যারা ফজরের নামাজে উপস্থিত না হতো, ধরে নেওয়া হতো বান্দা মুনাফিক, তার ভিতরে মুনাফিকি আছে, তার জন্য তার ভিতরে ইসলামের জন্য মায়া মহব্বত কম। এখন মুসিবত, যারা মুনাফিক তারা মুসিবতে পড়ে গেল, মসজিদে না গেলে বড় ঝামেলা। এই মুনাফিকি তকমা থেকে বাঁচার জন্য একদল মসজিদে যাইতো, নামাজ পড়তো, কিন্তু তাদের নামাজটার ভিতরে কোনো আবেগ ছিল না, ভালোবাসা ছিল না, মহব্বত ছিল না। কেন নামাজ পড়তো? বলে ওই মুসলমান পরিচয় দিয়া মুসলমান হিসাবে সুযোগ সুবিধা ভোগ করার জন্য ওপরে ওপরে নামাজ পড়তো। এদের ব্যাপারে আল্লাহ বলেন, এরা মুসিবতে পড়িয়া মসজিদে হাজির হইতো। وَإِذَا قَامُوا إِلَى الصَّلَاةِ قَامُوا كُسَالَى يُرَاءُونَ النَّاسَ وَلَا يَذْكُرُونَ اللَّهَ إِلَّا قَلِيلًا। সামান্য সময়ে বহু কথা বলা লাগবে। তাইলে নবীজির সময়ে সাহাবায়ে কেরামদের যুগে বলে আল্লাহ নবীর সময়ে মুনাফিকের তকমা থেকে বাঁচার জন্য তারা মসজিদে যাইতো, না গেলে বড় মুসিবত। এবার মসজিদে যাইতো, নামাজ পড়তো, নামাজের মধ্যে মন থাকতো না, মহব্বত থাকতো না, আল্লাহকে পাওয়ার আশায় তারা নামাজ পড়তো না। আল্লাহ বলেন ওয়া ইযা কামু ইলাস সালাতি, এরা নামাজের জন্য দাঁড়াইতো বটে, দণ্ডায়মান হইতো বটে, কামু কুসালা, নামাজের জন্য দাঁড়াইতো, কিন্তু নিতান্তই অলসতা অলসতা ভাব নিয়ে দাঁড়াইতো, আলস্য সহকারে অলসতা অলসতা ভাব নিয়ে তারা নামাজে দাঁড়াইতো। এবার একটু মিলায় দেখেন, তদানীন্তন সময়ে কপাল পোড়ার দল মসজিদে যাইতো মোনাফিকির হাত থেকে, মোনাফিকির তকমা যাতে না লাগে এটা থেকে বাঁচার জন্য। এখন মসজিদে যাইতো, নামাজ আদায় করতো, কিন্তু লোক দেখাবার জন্য নামাজ পড়তো। কমু কুসালা, আল্লাহ বলেন অলসতা অলসতা ভাব নিয়ে অমনোযোগী হয়ে তারা নামাজে দাঁড়াইতো। আমার মালিক বলেছেন এরা মোনাফিক। ও মুসলমান গো, যদি বাঁচতে চাও অনুরোধ করিয়া বলি মসজিদে চলে যাও, মসজিদে গিয়া একটু মনোযোগ সহকারে নামাজ পড়ো, তাড়াহুড়া করিও না। বহু ইমাম সাহেব বলে যে হুজুর কিছু মুসল্লি মসজিদে আসলে পুরা মুসিবত, না আসলে শান্তি। বলে কোন মুসল্লি মসজিদে জুমুয়ার দিন মাঝে মধ্যে আসে? বলে সপ্তাহে তো নামাজ পড়েই না, জুমুয়ার দিন মসজিদে আসে, আসিয়াও যে জ্বালা যন্ত্রণা দেয়, বলে এর মতো মুসল্লি না আসলে শান্তিতে থাকা যায়। আসেনি?
এ মুসলমান, একটু দিল নরম করিয়া দাও। আমার মালিক বলেন এগুলো মুনাফিকের নামাজ। অনুরোধ করিয়া বলিয়া যাই, সামনে রমাদানুল মুবারক, বলে মহল্লায় মহল্লায় পাড়ায় পাড়ায় গোপনীয় মিটিং আরম্ভ হয়ে যাবে, সুরানা খতম, সুরানা খতম। এখন নেতা যারা আছে অনেকেই গায়ে লাগতে পারে, মাফ করবেন, ওরাও মনে মনে চায় যে সূরা তারাবি হইলে 40 মিনিটে 40 মিনিটে কোন রকম সারা যায়, খতম তারাবি যদি হয় তাইলে 1.5 ঘন্টা 2 ঘন্টা সময়। বলে না না না, এত সময় কেমনে দেই? এই জন্য গোপনে গোপনে পাবলিক রে ফিন মারে, বলে তোরা আওয়াজ তোল, সমাধান দিমু আমি। কথা কয় না। আমি বুঝোস না, আমি মসজিদের দায়িত্বশীল ব্যক্তি, আমি লিডার মানুষ, নেতা মানুষ, আমি কইলে এটা কেমন দেয়া যায়? এই জন্য তোরা কবি, সমাধান তো আমার কাছে। কথা কয় না। আমরা গুরুত্ব দেই না। বলে যারা বুঝে কোরআনের আয়াত কলব থাকার পরেও বুঝতে চায় না, এই মানুষগুলার মধ্যে গরু ছাগলের মধ্যে কুকুরের মধ্যে কোনো তফাৎ থাকে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য অল্প সময়ের জন্য দিলটা লাগায় দেন, প্রত্যেকটা কথা দিলের ভিতরে ঢুকাবার জন্য তৈরি হয়ে যান রে বাবা। বলে 1500 বছর পূর্বে এরকম ধোকাবাজ ছিল, যার কারণে আয়াত নাজিল করা লাগছে। বলে আল্লাহ আয়াত নাজিল করে দিয়া কয় কিয়ামত পর্যন্ত এরকম ধোকাবাজ থাকবে। ও দোস্ত আমার, হাবিব আমার, যেভাবে আপনার পেছনে নামাজ পড়ে, আপনার পেছনে তেলাওয়াত শোনে, এরপরেও মুনাফিকি করে, অনুরূপভাবে কিয়ামত পর্যন্ত এরকম মুনাফিকের অভাব হবে না। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ বলেন ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম। অবশ্যই মুনাফিকরা প্রতারণা করে, ধোঁকাবাজি করে আমি আল্লাহর সাথে, অথচ বোকার দল বুঝে না আমার ধোকা দেওয়া যায় না, ওদের নিজেদের ধোকার জালে আমি আল্লাহ তাদের আটকাই। জোরে কন ঠিক কিনা? আমি জবানে আসি, কথা বলতেছি, মুসলমানের লগে আছি, ইসলামের সাথে আছি, আল্লাহর ওলিদের সাথে আছি, টুপিওয়ালাদের সাথে আছি, দাড়িওয়ালাদের সাথে আছি, গোপনে গোপনে মুনাফিকি, গোপনে গোপনে কাফেরদের মহব্বত, এটা কি আল্লাহ জানে না? আসতে বলবেন না, জানে না? আমি জবানে বলি একটা, দিলে আরেকটা, আল্লাহ কি জানে না? তো আল্লাহরে কেমনে ধোকা দিব? আল্লাহ বলেন ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশাউ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির।
ও বান্দা বান্দির দল গো, শুনিয়া লাও, আল্লাহ বলেন আমি জানি যা প্রকাশ করো, যা গোপন রাখো, তোমার দিলের গোপন জিনিসটাও আমি জানি, অন্তরের চিন্তা ভাবনাও আমি জানি, মনে মনে কি চিন্তা করো না করো এটা আমি জানি। আল্লাহ বলেন আমি অন্তরের হিসাবও তোমাদের কাছ থেকে গ্রহণ করব, যাকে ইচ্ছা আমি আল্লাহ মাফ করে দিব, যাকে ইচ্ছা আমি আল্লাহ সাজা দিব। আল্লাহ বলেন গাদ্দারের দল শুনিয়া লাও, আমি আল্লাহর পাওয়ার চলে না এমন কোনো জায়গা নাই, এমন কোনো স্থান নাই। বলে সব জায়গায় একজনের পাওয়ার চলে, বলেন তিনি কে? বাংলাদেশের প্রধানমন্ত্রীর পাওয়ার সব জায়গায় চলে না, ভারতের নরেন্দ্র মোদীর পাওয়ার সব জায়গায় চলে না, বলে জো বাইডেনের পাওয়ারও চলে না, ট্রাম্পের পাওয়ারও চলে না, সব জায়গায় একজনের ক্ষমতা পাওয়ার চলে, বলেন তিনি কে? আসতে বলবেন না, ভালোবাসার আওয়াজ দিয়া বলেন তিনি কে? সব জায়গায় চলে। এই আয়াত যখন নাজিল হয়, অন্তরের হিসাব আমার আল্লাহ নিবেন। সূরা বাকারার এই আয়াত যখন নাজিল হয়, আমি আল্লাহ তোমাদের অন্তরের হিসাব গ্রহণ করব। ইউহাসিবুকুম বিহিল্লাহ, মনের চিন্তার হিসাবও আল্লাহ আমাদের কাছ থেকে নেবেন। সাহাবায়ে কেরামের ভিতরে কান্নার রোল পড়ে যায়, কান্না আরম্ভ করে দেয়। ইয়া রাসূলুল্লাহ, অন্তরের হিসাব যদি আল্লাহ নেয়, বাঁচার কোনো রাস্তা নাই। কারণ মন আমাদের নিয়ন্ত্রণাধীন না, মাঝে মধ্যে নিজের অনিচ্ছা বশত মনের ভিতরে বাজে চিন্তা চলে আসে। এখন আমরা বাজে কাজ করি না, কিন্তু অন্তরের হিসাব যদি আল্লাহ নেয়, বাঁচার তো কোনো রাস্তা দেখি না। এরপরে আল্লাহ বললেন আমি আল্লাহ যাকে ইচ্ছা মাফ করে দিব, যাকে ইচ্ছা সাজা দিব। এবার কাকে আল্লাহ সাজা দিবেন, কাকে মাফ করে দিবেন? বলে যেই বান্দা ইচ্ছা করে সব সময় অন্তর দিয়া বাজে চিন্তা করে, ইচ্ছাকৃতভাবে সব সময় খারাপ নিয়ত করে, খারাপ চিন্তা করে, খারাপ কামনা বাসনা করে, সব সময় মনের গতি তার এমনই হয়, ইচ্ছা করে বাজে কাজ করে, বাজে নিয়ত করে, এই বান্দাকে আমার আল্লাহ মাফ করবেন না। আর যেই বান্দার দিলে বাজে চিন্তা চলে আসছে কিন্তু বান্দা তাওবা করে নিছে, ওই কাজটা করে নাই, আমার আল্লাহ ওই বান্দাকে মাফ করে দিবে। একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। তাইলে আল্লাহকে ফাঁকি দেওয়া যায় না, আমার আল্লাহকে ধোকা দেওয়া যায় না। অথচ 1500 বছর পূর্বে একদল মনে করতো যে ধোকা দেই। কেমনে ধোকা দিত ভালো করে খেয়াল করেন। বলে আল্লাহ নবীর সময়ের নিয়ম ছিল, মসজিদে যদি কেউ ফজরের নামাজে না আসতো, তথ্য অনুসন্ধান করা হইতো সে কেন ফজরের নামাজে আসলো না।
জোহরের নামাজে যদি না আসতো, আসর মাগরিব এশা যদি মসজিদে না আসতো, খবর নেওয়া হইতো কেন মসজিদে আসলো না। বলে এইভাবে যদি দুই একদিন টানা হইতো, কোনো ওজর না থাকতো, কোনো অসুস্থতা না থাকতো, তাইলে সাহাবায়ে কেরাম ধরিয়া নিতেন এটা মোনাফেক, এটা থেকে সাবধান, কারণ এইটা ফজরের নামাজে আসে না, জোহরের নামাজে আসে না, মাগরিব আসে নাই, এশা আসে নাই, ফাঁকে ফাঁকে আসে আবার আসে না। অতএব ফজর যেহেতু পড়ে নাই, সাহাবায়ে কেরামদের ভিতরে সন্দেহ শুরু হয়ে যেত এটা মোনাফেক। দেখেন আমরা কই আছি, আমাদের উপায় কি? এক ওয়াক্ত ফজরের নামাজ না পড়লে কৈফিয়ত দেওয়া লাগতো, কি সমস্যা, কি কারণে আসো নাই। অথচ আমরা এক ওয়াক্ত না, আমরা জীবনে পাঁচবারও ফজর পড়ি নাই এমন মানুষও অভাব নাই, জীবনে একবারও ফজর পড়ে নাই এমন মানুষও অভাব নাই। কথা কয় না, আসতে বলবেন না, জবান খুলে বলেন আছে না নাই? তো আমাদের উপায় কি? আমরা তো মুসলমান। ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশা নাই, এক ওয়াক্ত নামাজও বান্দার ভিতরে নাই, অথচ বান্দা জোরে জোরে লাফায়, আমি অমুক দল, আমি তমুক দল, আমি ইসলামিক এই দল করি, সেই দল করি। না না না, আল্লাহর কসম দিয়ে বলি, যতক্ষণ পর্যন্ত তোমার নামাজ ঠিক না হবে ততক্ষণ তোমার জিন্দিগির কোনো দাম নাই। জোরে কন ঠিক কিনা? এক ওয়াক্ত নামাজ না পড়লে ধরা হতো মোনাফেক। কিভাবে আপনাদেরকে আমি বুঝাই, ভালো করে খেয়াল করবেন। যেমন আপনি বিএনপি করেন, এখন বিএনপির কর্মসূচিতে যদি আপনি না যান তাহলে বিএনপিওয়ালারা বলবে এটা মুখে মুখে বিএনপি, ভিতরে ভিতরে বিএনপির জন্য মায়া নাই। জোরে কন ঠিক কিনা? আসতে বলবেন না, জোরে কন। আপনি আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগের কর্মসূচিতে যদি আপনি না যান, আওয়ামী লীগ ওরা বলবে এটা মুখে মুখে আওয়ামী লীগ, দিলে দিলে দলের জন্য টান নাই। কথা কন না কেন? আপনি যে কোনো দল করেন, তালামিজ করেন, অথবা এই দল করেন ওই দল করেন, যত দল করেন, দলীয় কর্মসূচিতে আপনি যদি যোগদান না করেন, এটাই প্রমাণ হবে দলের জন্য, সংগঠনের জন্য আপনার মায়া নাই, মহব্বত নাই। কথা কন ঠিক কিনা? ঠিক অনুরূপভাবে আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের জামানায় সাহাবায়ে কেরামদের সময়ে যারা ফজরের নামাজে উপস্থিত না হতো, ধরে নেওয়া হতো বান্দা মোনাফিক, তার ভিতরে মোনাফিকি আছে, তার জন্য তার ভিতরে ইসলামের জন্য মায়া মহব্বত কম। এখন মুসিবত, যারা মোনাফিক তারা মুসিবতে পড়ে গেল, মসজিদে না গেলে বড় ঝামেলা। কি যে মুসিবত, মসজিদে না গেলে, নামাজ না পড়লে মুসলমান পরিচয় তো দিতে পারতাম না, কইব মোনাফেক। এই মোনাফিকি তকমা থেকে বাঁচার জন্য একদল মসজিদে যাইতো, নামাজ পড়তো, কিন্তু তাদের নামাজটার ভিতরে কোনো আবেগ ছিল না, ভালোবাসা ছিল না, মহব্বত ছিল না। কেন নামাজ পড়তো? বলে ওই মুসলমান পরিচয় দিয়া মুসলমান হিসাবে সুযোগ সুবিধা ভোগ করার জন্য ওপরে ওপরে নামাজ পড়তো। এদের ব্যাপারে আল্লাহ বলেন, এরা মুসিবতে পড়িয়া মসজিদে হাজির হইতো। وَإِذَا قَامُوا إِلَى الصَّلَاةِ قَامُوا كُسَالَى يُرَاءُونَ النَّاسَ وَلَا يَذْكُرُونَ اللَّهَ إِلَّا قَلِيلًا।
আপনারা বিরক্ত হইতেছেন মনে হয়, খারাপ লাগতেছে? ওঠা বসা কইরেন না, একটু মহব্বতে বসে থাকেন। অল্প সময়, আর
সামান্য সময়ে বহু কথা বলা লাগবে। তাইলে নবীজির সময়ে সাহাবায়ে কেরামদের যুগে বলে আল্লাহ নবীর সময়ে
মুনাফিকের তকমা থেকে বাঁচার জন্য তারা মসজিদে যাইতো, না গেলে বড় মুসিবত। এবার মসজিদে যাইতো, নামাজ পড়তো, নামাজের মধ্যে মন থাকতো না, মহব্বত থাকতো না, আল্লাহকে পাওয়ার আশায় তারা নামাজ পড়তো না। আল্লাহ বলেন ওয়া ইযা কামু ইলাস সালাতি, এরা নামাজের জন্য দাঁড়াইতো বটে, দণ্ডায়মান হইতো বটে, কামু কুসালা,
নামাজের জন্য দাঁড়াইতো, কিন্তু নিতান্তই অলসতা অলসতা ভাব নিয়ে দাঁড়াইতো,
আলস্য সহকারে অলসতা অলসতা ভাব নিয়ে তারা নামাজে দাঁড়াইতো। এবার একটু মিলায় দেখেন, তদানীন্তন সময়ে কপাল পোড়ার দল মসজিদে যাইতো মোনাফিকির হাত থেকে, মোনাফিকির তকমা যাতে না লাগে এটা থেকে বাঁচার জন্য। এখন মসজিদে যাইতো, নামাজ আদায় করতো, কিন্তু লোক দেখাবার জন্য নামাজ পড়তো। কমু কুসালা, আল্লাহ বলেন অলসতা অলসতা ভাব নিয়ে অমনোযোগী হয়ে তারা নামাজে দাঁড়াইতো।
এখন দেখেন তো আমাদের নামাজের কি অবস্থা।
আমাদের নামাজের কি হালত? আমরা নামাজে দাঁড়াইছি, ইমাম সাহেব নামাজ শেষ করে, আমিও মাঝে মধ্যে নামাজ পড়াইলে মুসল্লিদের টেস্ট করি, পরীক্ষা করি, এই বলেন তো কোন সূরাটা পড়ছি? সূরা ফাতিহা পড়ছেন, আরে এটা তো ঠিকই আছে। এরপরে দ্বিতীয় রাকাতে কোন সূরা পড়ছি কন? এখন মুসল্লিদের মধ্যে বলে 100 জনের মধ্যে দুই একজন বলে, আর বাকি একজনও বলতে পারে না যে কোন সূরাটা শেষে পড়ছে। এখলাস, সূরা এখলাস পড়া হইছে, কুলহু আল্লাহ সূরা পড়া হইছে, মুসল্লিরা কইতে পারে না যে ইমাম সাহেব শেষ রাকাতে কুলহু আল্লাহ সূরা পড়ছে, এখলাস পড়ছে। তাহলে বলেন তো নামাজে মন আসেনি? আসতে বলবেন না, জবান খুলে বলেন মন আসেনি? পড়ছে আর কি, দাঁড়াইছে আর কি মসজিদে আইসা।
একটু দিল দিয়ে অনুধাবন করেন। নামাজে দাঁড়াইয়া মনে মনে চিন্তা, তে তাড়াতাড়ি শেষ হয় না কা নামাজ, দ্রুত শেষ হয় না কা? এই জন্য তাড়াতাড়ি করতে গিয়া ইমাম সাহেব রুকুতে যাওয়ার আগে ও রুকুতে চলে যায়, ইমাম সাহেব রুকু থেকে দাঁড়ানোর আগে ও রুকু থেকে দাঁড়ায়া যায়, ইমাম সাহেব মিয়া সাহেব সেজদাতে যাওয়ার আগে ও সেজদাতে চলে যায়, ইমাম সাহেব সালাম ফিরানোর আগে তাড়াতাড়ি সালাম ফিরাইয়া মসজিদ থেকে মোনাজাত তো পরে তাড়াতাড়ি বাইর হয়। এমন অবস্থা যেন এই মাত্র জেলখানা থেকে আসামি ছাড়া পাইছে। কথা কয় না। তাহলে 1500 বছর আগের মুনাফিকদের সাথে আমাদের মিল আছে না নাই? আওয়াজ দিবেন, মহব্বতে বলবেন, আছে না নাই? আরে নিজের দোষগুলো স্বীকার করেন। আমার মালিক বলেছেন এরা মুনাফিক। ও মুসলমান গো, যদি বাঁচতে চাও অনুরোধ করিয়া বলি মসজিদে চলে যাও, মসজিদে গিয়া একটু মনোযোগ সহকারে নামাজ পড়ো, তাড়াহুড়া করিও না। বহু ইমাম সাহেব বলে যে হুজুর কিছু মুসল্লি মসজিদে আসলে পুরা মুসিবত, না আসলে শান্তি। বলে কোন মুসল্লি? মসজিদে জুমুয়ার দিন মাঝে মধ্যে আসে, বলে সপ্তাহে তো নামাজ পড়েই না, জুমুয়ার দিন মসজিদে আসে, আসিয়াও যে জ্বালা যন্ত্রণা দেয়, বলে এর মতো মুসল্লি না আসলে শান্তিতে থাকা যায়। আসেনি? এ মুসলমান, একটু দিল নরম করিয়া দাও। আমার মালিক বলেন এগুলো মুনাফিকের নামাজ। অনুরোধ করিয়া বলিয়া যাই, সামনে রমাদানুল মোবারক, বলে মহল্লায় মহল্লায় পাড়ায় পাড়ায় গোপনীয় মিটিং আরম্ভ হয়ে যাবে, সুরানা খতম, সুরানা খতম।
এখন নেতা যারা আছে অনেকেই গায়ে লাগতে পারে, মাফ করবেন, ওরাও মনে মনে চায় যে সূরা তারাবি হইলে 40 মিনিটে 40 মিনিটে কোন রকম সারা যায়, খতম তারাবি যদি হয় তাইলে 1.5 ঘন্টা 2 ঘন্টা সময়। বলে না না না, এত সময় কেমনে দেই? এই জন্য গোপনে গোপনে পাবলিক রে ফিন মারে, বলে তোরা আওয়াজ তোল, সমাধান দিমু আমি। কথা কয় না। আমি বুঝোস না, আমি মসজিদের দায়িত্বশীল ব্যক্তি, আমি লিডার মানুষ, নেতা মানুষ, আমি কইলে এটা কেমন দেয়া যায়? এই জন্য তোরা কবি, সমাধান তো আমার কাছে। কথা কয় না। বলেন রমাদান, অতীতে রমাদান আমরা নষ্ট করেছি, কাজে লাগাইতে পারি নাই। হতে পারে সামনে রমাদান জীবনের শেষ রমাদান, একটু দিল থেকে মহব্বতে বলবেন, বলেন এই রমাদানুল মোবারকে আমরা প্রাণ ভরে আল্লাহর কালাম শুনতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলে বলেন চাই কি চাই না? কোরআন শুনবো। ইমাম সাহেবরে বইলেন, হাফেজ সাহেব করে বইলেন যে কম্পিউটার পদ্ধতিতে নামাজের দরকার নাই, মদিনা শরীফ তেলাওয়াত শুনে আসছি, ওই পদ্ধতিতে পড়েন, স্পষ্ট স্পষ্ট করে পড়েন, তাড়াহুড়ার প্রয়োজন নাই। কথা কয় না। কিন্তু কইব কে? এই মুসল্লিরাই কয়, হাফেজ সাহেব আমনে হাফেজ সাহেব, ওই যে ওই মসজিদ, অমুক জায়গার মসজিদ, ওই জায়গাও খতম তারাবি হয়, এখানেও খতম তারাবি হয়, খবর তো নিছি, খবর নিয়ে দেখছি ওদের নামাজে লাগছে 1 ঘন্টা, আর আপনার আধা ঘন্টা বেশি লাগছে। কথা কয় না। আপনার লাগিয়ে গেল 1.5 ঘন্টা। ওরা কত ভালো হাফেজ জানেননি, কত ভালো হাফেজ, 1 ঘন্টায় 50 মিনিটে নামাজ পড়ে লাইছে। আর আপনিও হাফেজ, আপনি কি তাগো মতো হইতেন পারেন না নি? কথা কয় না। 5 মিনিট বেশি হইলে ইমাম সাহেব কয়, ইমাম সাহেব আইজা কিন্তু 10 মিনিট বেশি হয়ে গেছে। কথা কয় না। অতীতে এগুলো করেছি, জন্মের মতো তওবা করিয়া লান, জান্নাতের বাগানে এসেছেন। একটু দিল থেকে মহব্বতে আওয়াজ দিয়ে বলবেন, সামনে রমাদান, আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে, নিজের জীবনের শেষ রমাদান মনে করে বলেন, এই রমাদান আমরা ইবাদতে কাটাতে চাই কি চাই না? আল্লাহ বলেন, ও দোস্ত গো মুনাফিকের দল, মসজিদে আসে সালাতে দাঁড়ায়, কিন্তু কেমনে দাঁড়ায়? বলে কমু কুসালা, অলসতা অলসতা ভাব নিয়ে দাঁড়ায়, একটু দাঁড়ানোতে আদব নাই, আল্লাহর ভয় প্রকাশ পায় না, যে দাঁড়াইছে এটাতে অহংকার প্রকাশ পায়, দাঁড়ায় নড়াচড়া করে, ডানে তাকায় বামে তাকায়, বলে দাঁড়ায় জামা কাপড় নিয়ে খেলা করে। এরা তেলাওয়াতের দিকে মনোযোগ নাই, আমি মাওলার দিকে মনোযোগ নাই। আল্লাহ বলেন, ইউরাউনান নাস ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা।
এরা মানুষকে দেখাবার জন্য নামাজ আদায় করে। ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা, খুব অল্প সময় ছাড়া আমি আল্লাহকে তারা স্মরণ করে না। আসলে উপরে উপরে দেখা যায় আমি আল্লাহকে স্মরণ করে, কিন্তু না না না, এরা দিল দিয়ে আমি মাওলাকে তেমন স্মরণ করে না। আল্লাহ বলেন, ও দোস্ত আমার শুনিয়ালান, এরা দোটানায় দুদুল্যমান, মুনাফিকরা দোটানায় দুদুল্যমান, এরা এদিকেও নাই ওই দিকেও নাই, এরা মুসলমানদের দিকেও না বেঈমানদের দিকেও না। বলে এরা দোটানায় দুদুল্যমান। বলেন এমন বান্দা বর্তমানেও আমাদের দেশে আছে না নাই? আল্লাহ বলেন, মুযাবযাবিনা বাইনা যালিক লা ইলাহা উলাই ওয়ালা ইলাহা উলা ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফালান তাজিদ লাহু সাবিলা। এ মুসলমান ইমানদার, আল্লাহ বলেন এরা দুটো নাই দুদুল্যমান, এরা এদের দিকেও না ওদের দিকেও না, এরা নবীর দিকেও না আবার বেঈমানদের দিকেও না, বলে ইমানদারদের দিকেও না আবার গাদ্দারদের দিকেও না, এরা দুটো নাই দুদুল্যমান। আল্লাহ বলেন যারা দুটো নাই দুদুল্যমান, যারা বলতে পারবে না এবং কাজ করে দেখায় দিতে পারবে না, মন থেকে দেখায় দিতে পারবে না যে আমি আপনার দলের, ও আল্লাহ আমি আপনার দলের, ও আল্লাহ আমি আপনার নবীর দলের, বলে আপনার নবীর ওয়ালাদের নবী ওয়ালাদের দলের। বলে যেই বান্দা আল্লাহর ওলিদের দলের হতে পারবে না, যেই বান্দা আপনার দলের হইতে পারবে না, আল্লাহ বলেন শুনিয়া লন, যে বান্দা বলতে পারবে না আমি মুসলমান আমি মুসলিম, এই পরিচয় যারা বুক ফুলায়া দিতে পারে না, আর মনে প্রাণে ইসলাম মানিয়া চলতে পারে না, শরম পায় লজ্জা পায়, আল্লাহ বলেন এদের জন্য আমি আল্লাহ হেদায়েতের দরওয়াজায় তালা মারিয়া দিলাম, আর এরা হেদায়েতের পথের সন্ধান পাবে না। ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফালান তাজিদ লাহু সাবিলা। এদের কপাল পড়ে গেছে। আল্লাহ বলেন যেই বান্দা বলতে পারবে না আমি মুসলমান আমি মুসলিম, এ কথা মনে প্রাণে বলতে পারবে না, শরম পাবে লজ্জা পাবে, এই বান্দা হেদায়েত পাবে না। বলেন আমি মুসলমান, এটা মনে প্রাণে বলতে চাই কি চাই না? আসতে বলবেন না, আওয়াজে মনে হয় কিছু ঝামেলা আছে, একটু কলজা থেকে মহব্বতের আওয়াজ দিয়ে বলবেন আমি মুসলমান, এটা মনে প্রাণে বলতে চাই কি চাই না?
আসতে বলবেন না, কবুল করার মালিক আল্লাহ। বলেন আমি মুসলিম, এটা মনে প্রাণে বলতে চাই কি চাই না? আমি মুসলমান, আমার ধন হলো ঈমান। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান। ইমানি নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। ইমানি নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। চিল্লা এখন আল্লাহু আকবার। আমি মুসলিম, আমি মুসলিম, আমার ধন ঈমান। বলে মনে প্রাণে যেই বান্দা এটা মেনে না নিবে, এটা মনে প্রাণে যেই বান্দা না বলবে, আল্লাহ তাআলা বলেন তার জন্য আমি হেদায়েতের দরজা বন্ধ করে দিলাম। ও দোস্ত, ফালান তাজিদা লাহু সাবিলা, আপনি তার জন্য কোনো পথ খুঁজে পাবেন না, আপনি তাকে হেদায়েতের পথে চালাইতে পারবেন না। মুসলমান ইমানদার, তাইলে বলেন আমরা আল্লাহর নবীর দলের লোক হতে চাই কি চাই না? আমরা খাঁটি মুসলিম হতে চাই কি চাই না? এখন নবী নাই, নবীকে আমরা দেখি না। বলে নবীর ওয়ারিসগণ আছেন, নবীর পাগলাগণ আছেন, আলেম উলামাগণ আছেন, হক্কানি পীর মাশায়েখগণ আছেন। এই হক্কানি পীর মাশায়েখগণকে মহব্বত করলেই এটা নবীকে মহব্বত হিসাবে পরিগণিত হবে। হক্কানি উলামায়ে কেরাম, সঠিক ফিওর নির্ভেজাল আকীদাওয়ালা আহলে সুন্নাত ওয়াল জামায়াতের পীর মাশায়েখগণ যারা আছেন, তিনাদের যে কোনো একজন অনুসরণ করে চললেই আমার নবীর অনুসরণ হিসাবে পরিগণিত হবে। জোরে কোন ঠিক কিনা? দিলে ভেজাল থাকলে আওয়াজ দিয়েন না, দিল যদি পরিষ্কার হয় মহব্বতের আওয়াজ দিয়ে বলবেন। আমরা হক্কানি পীর মাশায়েখগণকে লিডার হিসাবে মেনে নিতে চাই কি চাই না? তিনাদের নেতৃত্ব মনে প্রাণে মানিয়ে নিতে চাই কি চাই না? আল্লাহ বলেন, ও দোস্ত গো, আপনি জানায়া দেন, যারা আমার মুমিন বান্দাদেরকে ছাড়া কাফেরদেরকে নেতা মানবে, কাফেরদের বন্ধু বানাবে, কাফেরদের দিক নির্দেশনা অনুযায়ী চলার চেষ্টা করবে, আল্লাহ বলেন তারা জাহান্নামী হওয়ার জন্য আমার কাছে স্পষ্ট দলিল তুলে দিল। এরা জাহান্নামী, এই দলিল আমার কাছে তুলে দিল। বলেন আমরা জাহান্নামী হওয়ার জন্য আল্লাহর কাছে দলিল না দিয়া জান্নাতি হওয়ার দলিল আল্লাহর কাছে দিতে চাই কি চাই না? জান্নাতি হওয়ার দলিল আল্লাহর কাছ থেকে নিতে চাই কি চাই না? তাইলে দিল দিয়া শোনেন, আল্লাহ বলেন এরা তারা যারা আমার মুমিন বান্দাদের কথা মতো চলে না, মুমিন বান্দাদের মহব্বত করে না, মুমিনদের বাদ দিয়া কাফেরদের অনুসরণ করতে চায়, বলে এরা জাহান্নামী হওয়ার জন্য নির্দিষ্ট দলিল, স্পষ্ট দলিল আমি আল্লাহর হাতে তুলে দিতে চাই। আমরা চাই না, কথা কয় না, আমরা চাই যারা চায় তারা চাইবে। কারা এরা? যারা কাফেরদেরকে প্রাধান্য দেয়, বেঈমানদের কথাকে প্রাধান্য দেয়, বেঈমানদের অনুসরণ করে, আল্লাহর ওলিদের কথা মতো চলে না, এরা তারা। আর যারা আল্লাহর ওলিদের কথাকে প্রাধান্য দেয়, মুমিনদেরকে মহব্বত করে, তারা জান্নাতি হওয়ার জন্য মাওলার কাছ থেকে দলিল নিয়ে যাবে। কথা কোন ঠিক কি না? আমার মালিক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন আতুরিদুনা আন তাজআলু লিল্লাহি আলাইকুম সুলতানাম মুবিনা। আল্লাহ বলেন, ও দোস্ত গো, আপনি জানায়া দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ঈমানদার বান্দাদের ডেকেছেন একজন। একটু কলজা থেকে শেষ সময় মহব্বতের আওয়াজ দিয়ে বলবেন, ঈমানদারদের যিনি ডেকেছেন বলেন তিনি কে? আমরা ইমানদার, আমি টুপিওয়ালা ডাকি নাই, ডেকেছেন আপনার রব। রবের কথা দিলের ভিতরে ঢুকায় যাওয়ার জন্য কানটা খুলে দেন, হৃদয়টা বাতিয়ে দেন, রবের কথাগুলো হৃদয়ঙ্গম করেন। আল্লাহ বলেন, ও ইমানদারের দল, লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, তোরা আমার মুমিন বান্দাদের বাদ দিয়া, আমার প্রিয় বান্দাদের বাদ দিয়া, নবীর পাগলাদের বাদ দিয়া কাফেরদের সাথে বন্ধুত্ব করিও না, কাফেরদের সাথে মায়ার মহব্বতের সম্পর্ক তৈরি করিও না। বলে আমার মুমিন বান্দাদের বাদ দিয়া বেঈমানদের সাথে মহব্বতের সম্পর্ক লাগানো যাবে না। বলেছেন কে? আসতে বলবেন না, জবান খুলে বলেন কে বলেছেন?